কম্পিউটারের কোন কোর্সটি কোথায় করলে খুব সহজে চাকরি পাবেন তার সুলুক সন্ধানে উঠে এসেছে আজকের একটি প্রতিবেদন। অনেকেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কম্পিউটার কোর্স শেখায়, কারণ সময় নষ্ট করে লাভ নেই, এই সময় কিছু করে নয়, এই অবসরে কম্পিউটার কোর্স। কিন্তু কোথায় আদর্শ ঠিকানা? আপনাদের সন্নিকটেই আন্দুলে জাতীয় যুব কম্পিউটার। আন্দুল প্রভু জগবন্ধু কলেজের কাছে এই জাতীয় যুব কম্পিউটারের এক বিশাল ক্যাম্পাস রয়েছে নীল আকাশ বিল্ডিংয়ে। এই কম্পিউটার সেন্টার একাডেমিক সিস্টেমের জন্য এরা একাধিকবার পুরস্কৃত হয়েছে। Best Tally, best computer course সঙ্গে মিলেছে একা। বর্তমানে কম্বো কোর্স সহ একাধিক কোর্সে আরও জনপ্রিয় উঠেছে। তাই আন্দুলের দূর দূরবর্তী থেকে এই কম্পিউটার সেন্টারে আসছেন। তাই বিভিন্নভাবেই প্রশংসিত হয় এই আন্দুল জাতীয় যুব কম্পিউটারের সেন্টারটি। এজন্যই বোধহয় দু হাজার পঁচিশের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর ভর্তির বা ভর্তির খোঁজ নিতে এই কম্পিউটারে ছাত্রছাত্রীদের আনাগোনা বেড়েছে। একই সঙ্গে এখানকার বিশেষত্ব প্র্যাকটিক্যাল ও থিওরিক্যাল দুটি যত্ন সহকারে শেখায়। কোর্স কন্টেন্টগুলি সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়।
এত ইনস্টিটিউট থাকতে আপনি জাতীয় যুবতে আসেন কেন, এসছেন, ভর্তি হয়েছেন কেন?
উম, আমি এর আগেও অনেকবার আহ, এই একাডেমির কথা শুনেছি, আমার অনেক ফ্রেন্ডস এখান থেকে শিখে গেছে। তো উম, আমি এসেও ছিলাম এখানে একবার ট্যালি সম্বন্ধে জানতে। তো তখন আমার আহ, আহ, প্রা- পড়াশোনার প্রেশারের জন্য আমি সেটা করতে পারিনি। তো এখন একটু খালি হওয়াতে আমি আবার এখানেই এসেছি ভর্তি হওয়াতে। আর সুবীর স্যার আমাদের প্রচণ্ড ভালোভাবে শেখাচ্ছেন ট্যালি, খুবই ভালোভাবে বুঝতে পারছি এবং খুবই ভালো আর কি। উম, আমি অলরেডি আমার বোনকে বলেছি যে এখানে আসতে, কারণ এখানে সত্যি ট্যালিটা সুবীর স্যার খুবই ভালো শেখান।
না না, আমি এখানে ট্যালি শেখার জন্য ভর্তি হয়েছি। অ্যান্ড স্যার সত্যি বলতে খুবই ভালো শেখান, খুবই ধরে ধরে শেখান। অ্যান্ড সেটা মানে খুব ভালো করে বুঝতে পারি যে হ্যাঁ, একটা প্রসেস আছে এই ট্যালিটা শেখার। আমি বেসিক্যালি সায়েন্সের স্টুডেন্ট, কমার্সে কিছু বুঝতাম না, বাট স্যারের কাছে শিখে কমার্সের যে জিনিসগুলো।
মাত্র পাঁচশো টাকাতেও ভর্তির সুবর্ণ সুযোগ রয়েছে এই বিশাল পরিকাঠামোযুক্ত কম্পিউটার একাডেমিতে।
করেছে, খুবই ভালো লেগেছে। আমি বুঝতে পেরেছি যে কম্পিউটার শিখলে আমার কতটা ফায়দা হতে পারে, কতটা কি আমি শিখতে পারবো। আমি এই সেন্টারের মানে আমাদের এখানে অনেকজনই এই সেন্টারের নাম বলেছে, এই সেন্টারটার অনেকেই অনেকে করেছে, এখানে অনেকজনই এসছে। আমি অনেক শুনেছি এখানে সেন্টারের নাম, তো আমি এখানে এসেছি।
লাগলো।
আমার ডেমো ক্লাসটা করে খুবই ভালো লেগেছে। আমি চাইবো আমি খুব তাড়াতাড়ি যেন এই এই মানে এই কম্পিউটার সেন্টারে ভর্তি হয়ে যেতে পারি এই ডেমো ক্লাসটা করার পরে।
তোমার নাম?
আমার নাম শেখ সানিয়া খাতুন, আমি সাঁকরাইল চাপাতলা থেকে এসেছি।
শিক্ষার্থীদের প্রাঞ্জল করে বিষয়টি বোঝাতে এবং ডেমো ক্লাস নিতে আহ্বান জানাচ্ছেন সংস্থার ডিরেক্টর রাজেশ্বরী মালিক।
থেকে এসছো?
ডোমজুড় অত দূর থেকে এখানে অ্যাডমিশন নিতে এসছে কেন?
এখানে ভালো মনে হয়েছে। আমার দাদা দিদিরাও এখানে করেছে। ওনারা বললেন এখানে ব্যবহার ভালো। এখানে সবচেয়ে ভালো ব্যাপার হলো যে যেদিনকে থিওরি করায় সেদিনকে প্র্যাকটিক্যাল করায়, তো আমাদের ভুল।
এক কথায় অভিজ্ঞ শিক্ষক শিক্ষক মণ্ডলী, কোডিং, স্পোকেন ইংলিশ। সংস্থার অন্য একটি শাখা রয়েছে উলুবেড়িয়া জাতীয় যুব।
জীবনের ভিত এবং বুনিয়াদ এবং মজবুত করতে চাও, তাহলে মাধ্যমিকের পরে একটা দিনও সময় নষ্ট না করে এবং এইচএসের পরে একটা দিনও সময় নষ্ট না করে মাস্ট বি কম্পিউটার। আমাদের উদ্দেশ্য ম্যান পাওয়ার তৈরি করা, ম্যান পাওয়ার যাতে আমার আন্দুল জাতীয় যুব বেস্ট, এই কারণেই বলতে পারি। কারণ হচ্ছে আমরা স্টুডেন্টদের ফিউচার তৈরি করার চেষ্টা করি, যাতে এখান থেকে স্টুডেন্টরা তাদের কেরিয়ার তৈরি করতে পারে। কোর্স স্যার সব রকমই হয়। আপনার এইচএস যারা আছে, যারা অলরেডি বেসিক ডিপ্লোমা শিখে নিয়েছে, তাদেরকে আমি বলবো যে কেরিয়ার ওরিয়েন্টেড কোর্স বলতে গেলে অফিস ম্যানেজমেন্ট, যারা অফিসিয়ালি কাজ করতে চাইছে অফিস ম্যানেজমেন্ট, যারা হিসাবপত্রের অ্যাকাউন্টেন্টের কাজ করতে চাইছেন তাদের জন্য ট্যালি জিএসটি, যদি কেউ ডিজাইনিং লাইনে এগোতে চায় তাহলে গ্রাফিক্স ডিজাইনিং, কেউ যদি ভিডিও এডিটিং টাইপের কিছু কাজ করতে চায় তাহলে তাদের জন্য ভিডিও এডিটিং, এই টাইপের স্যার চৌত্রিশ রকমের কোর্স হয়। বাট আমার এখানে ছেলেমেয়েরা, আন্দুল জাতীয় যুব ছেলেমেয়েরা, আমরা spoken English cum interview training ওই ডিপ্লোমা কম্বোর মধ্যে রেখেছি, যেখানে একটা স্টুডেন্ট কিভাবে ইংলিশে ইন্টারভিউ ফেস করবে এবং কিভাবে আপনার ইন্টারভিউ দেবে, কিভাবে ড্রেস পরবে, কীরকম পোশাক পরবে, কীভাবে ঢুকবে, কীভাবে ডকুমেন্টস নেবে, টোটালি গ্রুম করে আমাদের উদ্দেশ্য যে আন্দুল জাতীয় যুব সমস্ত স্টুডেন্টকে চাকরির দোরগোড়া পর্যন্ত পৌঁছে দেওয়া, যাতে তারা তাদের কেরিয়ার তৈরি করতে পারে। ভর্তি হওয়ার আগে বিভিন্ন সেন্টার ঘুরে এবং আমাদের এখানে এসেও একটা ফ্রিতে ডেমো ক্লাস করতে পারো, যেটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে রেখেছি, কোনো টাকা পয়সা লাগবে না, যেহেতু এটা ফিউচারের ডিসিশান। তাই কম্পিউটারে কী শেখানো হবে, কী সিলেবাস এবং কী টাইপের আমরা শেখাই, সেরকম একটা ডেমো ক্লাস নিয়ে তোমরা ভর্তির ডিসিশান নিতে পারো।
আজ পর্যন্ত ডেমো ক্লাসে কি বুঝ বোঝেন আপনারা? ফিডব্যাক ফিডব্যাক কি?
আমাদের এখানে আজ পর্যন্ত ডেমো ক্লাসে যতজন এসছে বলতে গেলে স্যাটিসফ্যাকশান স্টুডেন্ট নাইনটি ফাইভ পার্সেন্টই এখানে এসে অ্যাডমিশান নিয়ে গেছে অলরেডি, এবং তারা বলে গেছে যে হ্যাঁ, আমরা এর আগেও কিছু স্টুডেন্টকে পেয়েছিলাম যারা অলরেডি কোথাও না কোথাও কম্পিউটার শিখেছে, বাট আজকে আমাদের সিলেবাসটা বা ডেমো ক্লাস দেখার পর তারা এতটাই হ্যাপি যে তারা দেনা। ডোমজুড় থেকে আমরা প্রচুর স্টুডেন্ট এবছর পাচ্ছি, নলপুর থেকে স্টুডেন্ট আসছে এবং সাঁকরাইল থেকে স্টুডেন্ট আসছে। আমার মনে হয় ভালো কিছু পেতে গেলে একটু দূরে যেতেই হবে।